السلام عليكم ورحمه الله وبركاته ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ومولانا محمد عبده ورسوله أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا لا تتخذوا اليهود والنصارى اولياء بعضهم اولياء بعض ومن يتولهم منكم فانه منهم ان الله لا يهدي القوم الظالمين صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين হামিদপুর পূর্বপাড়া মসজিদ সান্দিগা শেমগঞ্জ পূর্বতল নেতৃকোনের উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি সম্মানিত আলান আই তার মুরুব্বান আইজম ভাইরা পদ্মা নিসা আল্লাহবুর আলমিনের দরবারে অসংখ্য অগণিত শুকুর ও সুযোগ আয়লা কোরআন সন্নাহের কথা বলার এবং শোনার জন্য তাহিদ দান করেছেন সেজন্য অন্তর অন্তঃস্থল থেকে কালী মতো শুকুর আদায় করে বলি আলহামদুলিল্লাহ প্রিয় উপস্থিতি গত দুই দিন যাবতীয় ঠান্ডা জ্বর গলা ব্যথায় ভুগতেছি আজকে এই প্রোগ্রামে শরীর হতে পারবো এটা ভাবতেও পারি নাই বিগত দুই দিন যে প্রোগ্রাম ছিল বৃষ্টির কারণে এক তো হয় নাই তৃতীয়ত নিজের মা কারণেও যেতে পারি নাই আজকে আসতে পারছি আলহামদুলিল্লাহ অল্প সময় কয়েকটা কথা বলবো আমার মাঝে মাঝে গলা ব্যথা এবং বিশেষ করে মাথা গোড়া মাঝে মাঝেই এটার কারণ হচ্ছে দুই দিনের ঠান্ডা জ্বরে খাওয়া দাওয়ার যে ঘাটতি রুচি না এগুলোর খাওয়ার কারণে আমার জন্য করে দোয়া করবেন এগুলো হঠাৎ করে এটা হয় ঠান্ডা জ্বর সর্দি এগুলো প্রায় অনেকেরই হয় তা আমিও আপনারা যারা অসুস্থ তাদের জন্য দোয়া করি আমাদের জন্য দোয়া করবেন অল্প কয়েকটা কথা বলবো মুসলমানদের শত্রু কারা মিত্র কারা বিষয় কি এই একজনে একটা কাজ করবে দশ জনে মিলে ঠিক করবে এটা কি রোজ এটাতে কি হবে তারপরে কেউ কথা না বলে এবং কেউ আগ বাড়ায় কিছু করতে না যায় এক করে সুন্দর একটা পরিবেশ নিস্তব্ধ একটা পরিবেশ বজায় রাখার চেষ্টা করি শত্রু এবং মিত্র মুসলমানদের শত্রু এবং মিত্র আপনি যতই ভালোবাসা দেখান যতই মহাব্বত দেখান এই যে এক ভাই মাত্র বলতেছিল মন্দির পাহাড় হবে বলেন ব্যাপারে তারা তোমরাও তাদের জাতি ভাই ততক্ষণ পর্যন্ত এরা আমাদের প্রতি খুশি হবেই না যতই আপনি পাহারা দেন যতই বলেন পাহারা দেওয়ার কথা যতই তাদেরকে আগলায় রাখেন সত্যি কথা বলবেন আমাদের আঞ্চলিক ভাবে বিভিন্ন বাড়ির পর পর বিভিন্ন গ্রামের পর পর সনাতন ধর্মী হিন্দুরা আছে না নাই কবে কোনদিন আমরা হামলা করছি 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 আমরা এই যে এত বছর গেল হিন্দুদের পক্ষে সরকার গেল কত হিন্দু ছেলেরা কত ধরনের কথাবার্তা রাসূল নিয়ে ইসলাম নিয়ে বলল আমরা কবে কোন দিন আমাদের পাশের বাড়ি গিয়ে বাঁছুড় করছি করছি সত্যি সারা দেশে আপনাকে আমি একেবারে প্রমাণ সহ বলে দিব আপনি সারা দেশে হিন্দুদের বাড়িঘর বাঁছুরের ঘটনাগুলো যাচাই করেন প্রমাণ পাবেন এগুলো প্রত্যেকটাই রাজনৈতিক কোন না কোন কিছুর কারণে বাঁছুরি ঠিক একেবারে কাছের প্রমাণ দিয়ে শুরু করি নেত্রকোনা নেত্রকোনায় ইস্কন মন্দিরে হামলা এটা কি মুসলিমরা হিন্দুদের মন্দিরে গিয়ে ধর্মীয় উস্কানির কারণে ধর্মীয় দাঙ্গার কারণে করেছিল নাকি ওখানকার জামেলার কারণে হয়েছিল এটা অনেকে জানি না এমনকি যারা ভাঙচুর করেছিল তাদের মধ্যেও অনেক হিন্দুরাও জড়িত ছিলেন দেখেন না নেত্রকোনার ইস্কন মন্দিরে হামলা এটা ঐতিহাসিক ঘটনা এখনো প্রমাণ নিয়ে দেখে না মামলার আসামি এবং ওখানে যা যা হয়েছিল তাদের মধ্যে কারা ছিল তাইলে এটা কি ধর্মীয় দাঙ্গা নাকি আঞ্চলিক ভাবে অনেক সময় আমরা আমরা তো মুসলিমরা মুসলিমরা মারামারি করে কিনা জামেলা হয় কিনা এই চক্রাজাতিকে ধর্মীয় হাত দ্বারাই নিয়ে যাওয়া ধর্মীয় লেভেল লাগাই দেওয়া এটাই পুরো বাংলাদেশে করছে সাল্লার ঘটনা কিন্তু ওরা থেকে শুরু করলাম এখন যে সাল্লা সুনামগঞ্জে সাল্লা সাল্লার সেই ঐতিহাসিক ভাঙচুর যেটা শেখুল হাদিস ইবনে শেখুল হাদিসের নামে যে ওনার দলের লোকেরা ওনার বক্তরা গিয়ে হিন্দুদের গরবারে আক্রমণ করছে দিন শেষে জানা গেল স্বাধীন মেম্বার আওয়ামী লীগের একটা মেম্বার ছিল নাম কি স্বাধীন মেম্বার আমি একটু মুখস্ত রাখছি ভোট করে প্রত্যেকটা তথ্য আমাদের কাছে স্বাধীন মেম্বারের অধীনে ওই সুরামগঞ্জের সাল্লা এলাকায় পানি সেচ নিয়ে একটা দ্বন্দ্ব ছিল দুই গ্রামে দুই এলাকায় দ্বন্দ্ব এটা কি পানির সেচ মানে সে কি করে ওই পানিটাকে আটকে রেখে মাছ চাষ করে এবং ওখান থেকে মাছগুলো মাইরা বিরাট একটা টাকা পায় এই কারণে পানি দিতে চায় না এটা নিয়ে দুই দলে বিভক্ত হয়ে মারামারি লাগছে সে সুন্দর ধর্মীয় যারা আছে তাদেরকে উস্কায়া দিয়া ওই বাড়িতে হিন্দু বাড়িগুলোতে হামলা করাইছে তার নিজের স্বার্থ হাসিরের জন্য আওয়ামী লীগের মেম্বার আমাকে বলেন কি কোনো ধর্মীয় দাঙ্গা নাকি রাজনৈতিক কিংবা ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার কারণে হয়েছে এমন অসংখ্য বিবাড়িয়ার লাসিনগরীর কথা বলতে পারবো ভুলার কথা বলতে পারবো প্রায় প্রত্যেকটা হামলার পিছনে রাজনৈতিক উদ্দেশ্য কিন্তু এবং বেশিরভাগ ক্ষেত্রে পাওয়া গেছে আওয়ামী লীগ রাজনৈতিক টান ব্যবহার করতে গিয়া হিন্দুদের ঘরবাড়িতে হামলা করেছে এটা প্রমাণিত সত্য আচ্ছা তাহলে আমাদের বলতে মনে চায়। আমরা এখানে সনাতন ধর্মীয় কেউ থাকতে পারেনি আপনারা খুব হাত দিয়ে বলবেন ধর্মীয় কারণে আপনাদের উপরে কখনো আঘাত লাগে ধর্মীয় কারণে আঞ্চলিক ভাবে আমাদের কোন মুসলিমরা অন্য ধর্মীদেরকে গিয়ে হামলা করছে ভাই এটা মুসলিমদের শিক্ষাই না অন্য ধর্মের কারো গায়ে হাত তোলা অযথায় কারো উপর আক্রমণ করা এটা মুসলিমদের ইসলামের কোরআনের শিক্ষাই না এটা মুসলিমরা জানে ভাই অথচ কি দেখি আমরা বাংলাদেশে কিছু হতে না হতেই ভারতের মুসলিমদের উপর আক্রমণ করে কিছু হতে না হতেই রসুলকে গালিগালাস দেওয়া শুরু করে তখন যদি আপনারা আমাদেরকে উদাহরণটা দেখাতে বলেন আপনারা মনে করেন যে আমরা থাকবো তবে আমাদের ভিতরের আমাদের ভিতরে অন্য এবং তার রাসুলের ভালোবাসার সেই চাকৃত সিংহকে আপনারা দেখতে পারবেন তখন আমরা উদারতা দেখাতে পারবো না বহির্বিশ্ব কি বলবে বহির্বিশ্ব বহির্বিশ্ব কূটনীতি কি বলে রাষ্ট্রনীতি কি বলে আমার অবস্থান কি আমার রাষ্ট্রের অবস্থান কি

এ মাশফিল কেন্দ্রে কোনো দুর্ঘটনা যেন না ঘটে এরা আপনাদের বরণ দেওয়ার দরকার ছিল এবং কাউকে ট্রেনের লাইনে বসতে না দেওয়া উচিত ছিল আল্লা না করো একটা দুর্ঘটনা ঘটলে এটা মাহফিলের বদলা বলো তো বলতেছিলাম আমরা কূটনীতি পররাষ্ট্রনীতি বিশ্ব কি বলতেছে এগুলো আমরা ততক্ষণ বুঝি যতক্ষণ শুনি যতক্ষণ আমাদের ইসলামের এবং রসুলের উপরে আঘাত না করা একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন الله فاقرنا يا تقول لتجدن اشد النا الناس عداوة للذين امنوا اليهود والذين اشركوا الله رب العالمين ظلن لتجدن اشد النا الناس عداوة للذين امنوا اليهود والذين اشركوا تمرموا من بر কঠিন শত্রু হিসেবে মানুষদের মধ্য থেকে আদাওয়াতাল্লাযিনা আমানুল ইয়াহুদ আদাওয়াতালিল্লাযিনা আমানুল ইয়াহুদ তোমরা প্রথমেই মুমিনদের কঠিন শত্রু হিসাবে মানুষদের থেকে পাবে ইহুদীদেরকে গাগারকে ওয়াল্লাযিনা আশরাকু তারপরে পাবে মুশরিকদেরকে কুতলতি না কুতলতি কুরআনই কুতলতিসি গাদির ছাপলাকাই

আল্লাহাক পনেরো শত বছর আগে বলছেন বর্তমান পৃথিবীতে মিলায় দেখেন তো মুসলিমদের উপর সবচাইতে বেশি নির্যাতন যে দুটা দেশ করতেছে যে দুইটা ধর্মের লোকেরা করতেছে যে দুইটা জায়গায় হচ্ছে আসলে একটু মিলাই কোরআনের সাথে আমরা একটু মিলাই দিই একটা জায়গা হলো ফিলিস্তিন একটা জায়গার নাম কে ফিলিস্তিন একটা জায়গার নাম

বিয়ের থেকে তুলে এনে মুসলিম মেয়েকে একেবারে গ্রুপ ধর্ষণ করে তারপরেও ওদেরকে কারাগার থেকে ছেড়ে দেওয়া হয় ওরা মিষ্টি বিতরণ করে দেয় নেই এটা আমার খেয়াল আসতেছে তো এরা এগুলো করতেছে তো দুইটা জায়গায় একটা কাশ্মীর একটা ফিরেছে তিনি আল্লাহ ছোরার মদী দিয়েছে

إن الله لا يهدي القوم الظالمين الله تعالى سشبشت بلد الشل هاي من درعا لا تتخذ اليهود والنصارى أولياء تم با يهود يبون كشتان در بعدهم أولياء وبعد ارا تو অমেদ আল্লাহ হুম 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 তোমাদের মধ্যে যারা তাদের দলের অন্তর্ভুক্ত হবে তোমাদের মধ্যে যারা তাদেরকে বন্ধু বানাবে তোমরা জেনে রাখো তারা তোমাদের বন্ধু নয় তারা তাদেরই বন্ধু বিশ্বাস একেবারে

এরা জানে আমি ছাত্র লীগের দায়ের সামনে এখানে আসছি কি আসে ছাত্র লীগের রাম দায়ের সামনে ছাত্রলীগের অস্ত্রের সামনেও আমি আন্দোলনে শরিক হয়েছি কি হয়ে নাই জানে কি পরিমাণ রিক্স নিয়ে আমি সামগঞ্জ পর্যন্ত আটকে গিয়েছি ওইদিন দিন ঢাকা যেতে চাইছিলাম চার তারিখ এই উত্তপ্ত রোদের মধ্যে আমরা নামাজ পড়েছি রাজপথে আর ওই কে আন্দোলনের सबक सिखाया আমাদেরকে আর আমি 26 দিন রিমান্ডে থেকেছি কয় দিন দিন শুধু 26 দিন রিমান্ডে নয় যেই জুলুম মিছে আমার উপর দিয়ে গিয়েছে 32 মাস কারাগারে ছিলাম আমাকে বলেন যারা আন্দোলন করছে তাদের কইজন এত দিন রিমান্ডারে এত দিন জেল খায়তা রাষ্ট্র আন্দোলন করছে আমরা দেখা কে খালি কুনতোয়া করেন

কিন্তু এগুলো বছরকে বছর কারাগারে থাকলে নারাও রিমান্ডে থাকলে পার্থ কি পার্থ না সন্দেহ দেখে এত সহজ না ভাই আপনি বছর কে বছর মাসকে মাস জেলে থাকবেন রিমান্ডে থাকবেন বের হবেন আপনার উপর গোয়েন্দা নজরদারি থাকবে আমাকে আমাকে পূর্বদলা থানার ওসি সাবধান করেছে না আমার জন্য আমার থানার শুধু তাই নয় আমাকে উপর থেকে গোয়েন্দা সংস্থা থেকে ফোন দিয়েছে হুজুর সাবধান কারণ তাদের ভয় একটাই পুরা হেফাজত মোদী বিরোধী আন্দোলনে নামে নাই আমাদের কথা রাখছে কিন্তু এই পুলা মানে নাই নেমে গেছে এদের ভয় একটাই ছিল যে লুকনি আবারও হেফাজত না নামলেও নিজে নিতে নাই মাজার ও মিরপুরা ছাত্র সমাজ তার পিছনে নাই মাজার এদের এই ভয় ছিল আমাকে উপর থেকে গোয়েন্দা সংস্থা থেকে ফোন করে আমাকে হুশিয়ার করা হয়েছে আমাকে আমার থানার ওসি আমাকে সাবধান করেছে

জিহাদের ময়দানে আমাকে শাহাদত বরণ করার তৌফিক আরে যেই দোয়া আমরা করি যেটা আমাদের তামান্না এটার ভয় আমাদেরকে দেখায় লাভ আছে লাভ আছে না এই জায়গায় আন্দোলন এই ভাইদের নিয়ে করছিলাম তো এরা জানে কি অবস্থাটা হয়েছিল আমি আসার পর ফুলাবান যে খেপাকে ছিল না থামাইলে ফুলাবান কি করতো আলহামদুলিল্লাহ অনেক সাহসী যুবক দেখে এখানে এসে দেখেছি আলহামদুলিল্লাহ আপনাদের শহীদ চেয়ারম্যান সাহেব ছিল আমার সাথে আরো অনেকে হয়তো এখানে আসে এরা আসছে আসিলেন আসি রে ভাই আসি এই যে আমরা আপনি চিন্তা করতে পারে নামির মোটর সাইকেলটা সম্বল বাজারে ওই দিকে আসতেছি দেখি চল্লিশ পঞ্চাশটা পোলাবান বড় বড় রান্না রড এটা নিয়ে বসে আছে আমি চিন্তা করলাম একা একা হবে না এদেরকে সাইজ করতে হলে আমারও কিছু লোক দরকার আলহামদুলিল্লাহ একটু পরে দেখি চেয়ারম্যান সাহেব নিয়ে আসতেছে আমি কয়ে যে পায়ে গেছি ঠিকানা তো এই অবস্থাটা আমার আল্লাহ মাফ করো যদি হায়াত না থাকতো ওই দিন ওদের চোখ মুখে যা দেখছি ওর প্রাচন্ড দেখে ওখানে আমি আল্লাহ না করো সামনার শিকার হইতে পারতাম ভয়াবহ পরিস্থিতি তো আমি বাজারের ভিতর দিয়ে চলে আসছি রাস্তা দিয়ে না আইসা এই যে এই হুজুরা ছিল ছিল আমি চেয়ারে ছিল

অস্ত্রের চুক্তি করে সামরিক চুক্তি করে এই বন্ধুত্বটা হলো গভীর সম্পর্ক বাণিজ্যিক চুক্তি না বিভিন্ন ব্যবসা বাণিজ্য সাথে থাকতে পারে কিন্তু সাবধান রাষ্ট্রের নিরাপত্তার নামে কোনো জালেমের সাথে সাপের মাথা আমেরিকার সাথে কিংবা ব্রিটেনের সাথে সামরিক চুক্তি হলে এই বন্ধুত্বের জন্য অবশ্যই মুসলিমদেরকে কিন্তু কঠিন মাসুল দিতে হবে

আমরা এদেরকে ভালোবাসার কথা বলি আগলে রাখার চেষ্টা করি অথচ এরা কি করতেছে পার্বত্য অঞ্চলে আমাদের বাংলাদেশকে বিচ্ছিন্ন করে দেওয়ার পায়তারা করতেছে করতেছে কি করে নাই পার্বত্য অঞ্চলে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতেছে আমি বর্তমান সরকার যারা আছে এই মিডিয়ার মাধ্যমে তাদের কাছে যদি আমাদের কথাগুলো পৌঁছায় তাহলে তাদের কাছে আমাদের আবেদন হলো হাসিনা নাই এদেরকে এত সুযোগ দেওয়ারও টাইম নাই আমার দেশের সেনা সদস্যদেরকে এরা সন্ত্রাসী স্টাইলে আঘাত করে মারবে আমার দেশের সেনাবাহিনীর সেনা সদস্যদের মাদের হাহাকার চিৎকার সন্তানদের করুণ চাহনি আমরা দেখতে চাই না এই পার্বত্য চট্টগ্রামের সন্ত্রাসীদের থামানোর সময় এসেছে এরা বলে পাহাড় থেকে সেনা শাসন উঠিয়ে দাও বাঙ্গালীদের কি উঠিয়ে নাও সেনা বাহিনী উঠিয়ে নাও আমাদের পাহাড় লাগবে বাপ দাদাদের পয়সা আর যেন স্টাইল কথা বলো ঠিক যে লোকে কইছিল না যে কখন গর্জেছে সূর্য ওঠেছে ব্যাকটেরিয়া কইলাম মা লাল হই গেছে না ওদেরও লাইল করতে এই পার্বত্য অঞ্চলে যেগুলো বেশি লাফালাফি করতেছে সেনা বাহিনীর পাশে সরকারের পাশে এখন প্রয়োজন হলো। এদের অস্থিতিশীলতা বন্ধের জন্য অস্থিরা সেনাবাহিনীকে সর্বোচ্চ পাওয়ার দেওয়া এরা কিভাবে আমার দেশের একটা অঞ্চলকে বিচ্ছিন্ন করবার পায় তারা করে এদের দাগ ভাঙা জবাব দেওয়ার জন্য সেনাবাহিনীকে অর্ডার দেওয়া এখন সময়ের দাবি এরা এখানে অস্থিতিশীল করে তুলে এই সরকারকে চ্যালেঞ্জের মধ্যে ফেলতে চায় নতুন সরকারকে বিপদে ফেলতে চায় তারা হাসিনার দালালি করতেছে আর ভারতের দালালই করতেছে এ সমস্ত দালালদেরকে আমরা হুশিয়ার করে দিতে চাই এবং এই বলতে চাই এই বলতে চাই যদি আমাদের কোনো সহযোগিতা লাগে ইসলাম পণ্ডিতদের কোনো সহযোগিতা লাগে পার্বত্য চট্টগ্রামের সন্ত্রাসি মুক্ত করার জন্য ইনশাআল্লাহ আমরা সর্বউচ্চভাবে তিনের জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ দেশের জন্য আমরা জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। এই ভূখণ্ডের জন্য প্রয়োজন হলে জীবন দিয়ে দেব ইনশাআল্লাহ। ঠিক। আমরা আমাদের সেনা সদস্যদেরকে এই সন্ত্রাসীদের হাতে আর morte দেখতে চাই না। ঠিক। আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের সঠিক বুঝ দান করুন। ভূখণ্ডের প্রতি দ্বীনের প্রতি ভালোবাসা তৈরি করুন। এবং ইসলামের শুদ্ধ এবং মিত্রচিন মার তৌফিক দান করুন। আমিন। সালামু আলাইকুম আমার জন্য বিয়া করবেন খাসকে আমাদের বাংলাদেশের একজন হাত্তিক আলেম আল্লাম আল্লাহলানা শেখ হাসান জমিল হাফিজ আমি শুনে অবাক হয়েছি হুজুর এখানে আসতেছেন হজুরের মুখের আলোচনা শুনলে শুনতেই মনে চায় এ আল্লাহর বান্দা আপনাদের সামনে আসবেন আসতেছেন পথে আছেন আমি যতটুকু নিউজ পেলাম আপনারা সকলেই বসবেন আল্লাহ পাক আমাদের সবাইকে হুজুরের মুখের বরকতপূর্ণ কথা শুনে বাড়িতে যাওয়ার দান করুক আল্লাহ বই আবহাওয়া কে আমাদের অনুকূল করে দিক আসসালামু আলাইকুম